আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আসলে গ্রামের পরিবেশটা আসলে এই সময়টা আসলে আমন ধানের ক্ষেতের আইল দিয়ে যেও যাওয়াটা আসলে খুবই মজাই লাগে। তো চারিদিকে আমন ধানের যে সোনালী ফসল, পাকা পাকা মাসের মাঠের ফসলের সোনালী ফসলগুলোর ধানের গন্ধগুলো আসলে মনটা ভরে যায়। আসলে এতটাই স্নিগ্ধ মনে হয়। আসলে যে গ্রামে না থাকে আসলে সে কখনো গ্রামের পরিবেশটা আসলে বোঝে না। তাদের যে একটা মনোরম পরিবেশ আসলে চারিদিকে আমন ধানের দেখেন সমারোহ, আসলে এতটাই স্নিগ্ধ মনে হয়, আসলে মন চায় যে আসলে গ্রাম থেকে একটু দূরে কোথাও না চলে যায়। আসলে যে গ্রামে থাকে আসলে সেই বোঝে গ্রামের মজাটা কেমন। তো আসলে শহরে তেমন আসলে মজা নাই আসলে গ্রামের মজার মতো। তো দেখতে পাচ্ছেন আসলে কৃষকের মুখে যখন হাসি, যখন সোনালী ফসল তাদের গড়ে ওঠানোর সময় হয়, মাঠে ধানগুলো পেকে যায়, যেই আসলে যখন একটা সোনালী ফসল ভালো হয় তখন কিন্তু কৃষকের মুখে আসলে কিন্তু একটা সেরকম হাসি পায় যে আসলে আমাদের ফসলগুলো অনেক ভালো হয়েছে। তো এই জন্য আসলে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগে। আসলে যখন একটা চাষ করে, চাষ করার পর তাদের ঘরে এই ফলনগুলো উঠায় বা ধানগুলো উঠায়, তাদেরকে আসলে পরিবেশটা অনেক মনে হয় ভালো লাগে। তো কার কার কাছে এই আমন ধানের আইল দিয়ে ঘোরাটা বা আমন ধানের ফসল বা গ্রামের পরিবেশটা কেমন লাগে, সো এই জন্য বলছি সবাই একটা কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের ব্লগটা। সো ব্লগটা বেশি কথা বলতে পারি না আসলে, এই জন্যই ভিডিওগুলো হয়তো মানুষ আমার কাছে দেখে না আমার ভিডিওগুলো। সো আজকের ভিডিওটা কেমন হলো, আমাদের গ্রামের পরিবেশটা কেমন, সো আমাদের গ্রামের যে আমন ধানের ফসলগুলো কেমন, চারিদিকে পরিবেশটা কেমন, অবশ্যই সবাই সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন।